আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাব্বি কুকারিজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, রাব্বি কুকারিজের চমৎকার চমৎকার স্টিলের মা বোনদের খুবই প্রয়োজনীয় যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। একসাথে কিন্তু একই ছাদের নিচে অনেক ধরনের আইটেম কিন্তু পাবেন। প্রত্যেকটা আইটেম আমরা এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলে দেওয়ার চেষ্টা করব। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন, আপনারা বিদেশে বসে থেকে কিন্তু নিজের সংসারের টুকিটাকি যে প্রয়োজনগুলো রয়েছে আপনারা কিন্তু এগুলো এখান থেকে দেখে শুনে অনলাইনে কেনাকাটা করতে পারবেন, তো এবং শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে এই শপের অনার মোহাম্মদ রাব্বি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন শপে আপনাকে স্বাগতম, দর্শক বন্ধুদেরও স্বাগতম।
জি, আজকে আপনাদের ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট আছে, এসএস এর জমরিচা ধরবে না, ভালো মানে সব আপডেট কালেকশন আমি দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে?
তো আমরা কি দিয়ে শুরু করবো আজকে? আচ্ছা আচ্ছা, সবগুলোই। আচ্ছা, কি কি থাকবে আমরা দেখি এক এক করে।
ওয়েলপট জগ সব থেকে আমি একটা একটা করে দেখাই। ওয়েলপট থেকে শুরু করি।
জি
এটা হলো আপনার ইন্ডিয়ান, এটা সাইজ থাকবে 4টা।
আচ্ছা আচ্ছা, চারটা সাইজের।
এই যে এটা হলো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কতটুকু কোনটাতে কতটুকু অয়েল ধরবে?
আমার হাতেরটা হলো 1 নাম্বারটা হলো 500 ml, এটা হলো আপনার 800 ml, এটা হলো 1 লিটার, এটা হচ্ছে 1 লিটার থেকে বেশি, 1.5 লিটার থেকে একটু কম।
500 ml, 800 ml। আচ্ছা, আমরা সাইজের পাশাপাশি প্রাইসটা বলে দিব কিন্তু।
হ্যাঁ, প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
500 ml যেটা, এটা পড়বে আপনার 1050 টাকা।
1050 টাকা।
আর যেটা পড়বে হলো 800 ml, সেটা পড়বে হলো 1250।
1250,
যেটা 1000 ml সেটা পড়বে হলো 1450।
1450 টাকা। তো বড়টা কত বললেন? সবচেয়ে বড়টা যেটা 1 লিটার প্লাস,
বড়টা বলছি হলো আপনার 1650 টাকা। না, 1 লিটার থেকে একটু 1 লিটার থেকে বেশি আছে, বেশি আছে, ঠিক আছে?
একটু ধরবে বেশি।
আর এটা হলো মাহিপালের, এটা হলো ইন্ডিয়ান, এটা হলো 1 নাম্বারটা পড়বে হলো 1050 টাকা।
ইন্ডিয়ান।
তো 2 নাম্বার একটা সাইজ হয়, ওইটা আপনার ফোনে বললে দিতে পারবো, এটা পড়বে 1250। আর 3 নাম্বারটা পড়বে হলো 1450, জগের মতন, ঠিক আছে?
এটা হচ্ছে জগের মতো। আচ্ছা আচ্ছা, আর একটা আনকমন আছে কিন্তু দেখেন, খুবই চমৎকার।
আর এই যে আরেকটা আছে, এটা হলো আনকমন কেতলি, এটা ধরবে 500 ml আপনার।
এটাতে কতটুকু তেল ধরবে? আচ্ছা, একটু খুলে দেখেন না একটা।
এই যে
দেখেন, এটা হবে এরকম এয়ার টাইট হবে সম্পূর্ণ।
এয়ারটাইট, হ্যাঁ অবশ্যই এয়ারটাইট, জমমরিচা ধরবে না, আর লক করে দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আবার ই দেওয়া আছে, লক করে দেওয়ার ব্যবস্থা আছে দেখেন। জি,
আর এটাও পড়বে হলো আপনার 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা
আর এখন দেখো বলো আপনার 4 পিস বাটি সেট,
আচ্ছা, 4 পিসের বাটি সেট না, ওভাল শেপের মধ্যে, ডিম শেপের মধ্যে যেটা দেখেন, বিভিন্ন ধরনের মশলা, বিভিন্ন ধরনের আইটেম মাল্টিপারপাস কাজে ইউজ করার জন্য দেখেন আপনারা কিন্তু খাবার, অল্প অল্প খাবার কিন্তু এগুলোতে রেখে ফ্রিজও রেখে দিতে পারবেন।
ওভাল শেপ, ডিম শেপ যেটা বলে। এই যে আমি নামিয়ে দেখাইতেছি, এই যে
বেঁচে যাওয়া খাবারগুলো এরকম স্টোরেজ যে বাটিগুলো আছে চারটা সাইজের মধ্যে মশলা রাখতে পারবেন ওভাল শেপের মধ্যে।
জি, সব কিছু রাখতে পারবেন।
এটা কি সেট হিসেবে নিতে হবে না সিঙ্গেল নিতে পারবেন?
হ্যাঁ, এটা হলো 4 পিস সেট, এটা সিঙ্গেল হবে না আপনার, সেট
আচ্ছা, এটা হচ্ছে 4 পিসের একটা সেট। আচ্ছা, সেট কত পড়বে এটা?
এটা সেট পড়বে অনলি 850 টাকা।
আচ্ছা, আমরা যদি মনে করেন মশলা রাখি বা পেস্ট আদা রাখি, তো এটাতে কতটুকু রাখা যাবে?
এটাতে আপনি প্রায় হাফ কেজি থেকে একটু বেশি রাখতে পারবেন।
আচ্ছা, হাফ কেজির একটু বেশি হবে এটা দেখেন।
এই যে আমি খুলে দেখাই। আর এটা হলো এয়ার টাইট, ঠিক আছে, পড়বে না।
আচ্ছা আচ্ছা, এয়ার টাইট, সম্পূর্ণ এয়ার টাইট।
বড়টা শুধু লেদার পিন থাকবে, আর সবগুলো লেদার পিন ছাড়া।
তো 4 পিসের সেটটা কত বললেন?
850 টাকা, অনলি 850 50 টাকা তিন।
ডিম শেপ 4 পিসের সেট 850 টাকা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন ভাইয়া বোঝার জন্য, ঠিক আছে?
আচ্ছা, তারপর কি দেখবো? বিভিন্ন ধরনের।
এখন দেখাবো আপনার 3 লিটার 2 লিটার জগ, পানির জগ এসএসের, ঠিক আছে?
আচ্ছা, 3 লিটার সাইজে, 2 লিটার সাইজে পানির জগও আছে দেখেন।
এই জগগুলো কিন্তু এখন ভাইরাল, সবচেয়ে বড় সাইজ 3 লিটার,
সুন্দর কিন্তু প্রিন্টও করা আছে দেখেন, অসাধারণ।
লেদার প্রিন্ট করা আছে। এটা যদি ছুরি দিয়ে ঝা দিয়ে ঘষবেন উঠবে না, এটা লেদার প্রিন্ট করা, ঠিক আছে?
উঠবে না। ওকে, ঠিক আছে, ঠান্ডা পানি, গরম পানি, সব পানি রাখতে পারবে।
সব পানি রাখতে পারবেন। আর এটা ধরবে হলো 3 লিটার ধরবে।
আচ্ছা ঠিক আছে, কত লিটার পানি ধরবে এটাতে? 3 লিটার সাইজের এটা।
আর এটার মধ্যে ডিজাইন দুইটা ডিজাইন হবে, এই যে প্রিন্ট দুইটা হবে, সেম জিনিসে প্রিন্ট দুইটা, দাম একই 1250 টাকা।
আচ্ছা, ক্যাপাসিটি দুইটা ডিজাইন হবে দেখেন, প্রিন্ট আলাদা হবে। আচ্ছা, কোনটা কত?
3 লিটারটা হলো 1250।
1250 টাকা করে। 3 লিটার পানি ধরবে 1250 টাকা। ওকে, 2 লিটার ক্যাপাসিটি সিমুজি রিং ডিজাইনের মধ্যে।
আর এখন দেখাবো হলো 2 লিটার শিমুজি, আর এটা হলো আপনার এসএসের রিং ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এসএস এর রিং ডিজাইনের মধ্যে এটা প্রাইসটা কত থাকবে? 2 লিটার না 2.5 লিটার?
এটা হলো 2 লিটারের। আর এটার প্রাইস থাকবে হলো আপনার 1050 টাকা, 1050 টাকা।
2 লিটার ক্যাপাসিটি 1050 টাকা। ওকে,
আর এখন 1050 আরও অনেক মডেল আছে, এই যে দেখেন, এটা একটা আছে, এটা এক ধরনের আছে, যেটা যেটা লাগবে আপনি স্ক্রিনশট মারবেন।
দেখেন অনেক ধরনের রিং ডিজাইন আছে দেখেন, ডায়মন্ড ডিজাইনের আছে।
এটা হলো ডায়মন্ড ডিজাইন, এটা হলো 1050, এটা 1050, এটা 1050, এটা 1050, যেটা লাগবে স্ক্রিনশট মারবেন।
এগুলা কি 1050? আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখন যদি আপনার বাচ্চাদের টিফিন বক্স বা স্টিলের টিফিন বক্স যদি লাগে আমার কাছে আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
ওকে, লাঞ্চ বক্স বাচ্চাদের।
লাঞ্চ বক্স ক্যারিয়ার, হ্যাঁ, এটা হলো আপনার 2 পার্টের।
আচ্ছা, টিফিন বক্স বা লাঞ্চ বক্স টু পার্ট।
আমি খুলে দেখাই জিনিসটা, এই যে উপরে থাকবে একটা ঢাকনা, একটা থাকবে সিঙ্গেল বাটি।
আচ্ছা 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 আচ্ছা, দুইটা সাইজ হবে, 2 নাম্বার সাইজ, 3 নাম্বার সাইজ।
আর এটা সাইজ হয় দুইটা, 2 আর 3। 3 নাম্বার সাইজ, 3 নাম্বারটা একটু সাইজও বড়, হাইটও একটু বড়, ঠিক আছে?
ওকে, রাইট, 3 আর 2
3 আর 2। আমি দামটা বলে দিই, 2 নাম্বারটা যদি কেউ নিতে চান পড়বে হলো 850 টাকা, আর 3 নাম্বারটা যদি নিতে চান পড়বে হলো 1050 টাকা।
850 টাকা। 1050 টাকা স্টিলের।
আর মোটামুটি গরম থাকবে, 2-3 ঘন্টা গরম থাকবে।
গরম থাকবে তো খাবার মোটামুটি? মোটামুটি 2-3 ঘন্টা গরম থাকবে। ওকে,
আর এটার মধ্যে আরেকটা আছে সিঙ্গেল পার্ট, এটা তিনটা সাইজ, এটা আবার আরো সুন্দর, এটার মধ্যে সিঙ্গেল আবার বাটি দেওয়া আছে, ঠিক আছে?
সিঙ্গেল পার্ট। আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা আচ্ছা, তাহলে তো ডাবল পার্টি হয়ে গেল, ডাবল পার্টি হয়ে গেল।
ডাবল পার্ট,
মনে করেন যে এটাতে একটা ডিম দিলেন বা একটু হালকা তরকারি দিলেন, এটাতে রুটি নিলেন বা ভাত নিলেন, মানে একজনের জন্য যে খাবারটা দরকার হয় সেই পারফেক্ট।
ডিম ভাজি তরকারি এগুলো দিতে পারবেন, হ্যাঁ দিতে পারবো, ওইটা পারফেক্ট হবে আপনার।
ওকে, তো এটার প্রাইসটা কেমন আসবে? এটা
এটা পড়বে হলো আপনার 750 টাকা 3 নাম্বারটা, হ্যাঁ।
3 নাম্বার সাইজ ছোটটা
আর 4 নাম্বারটা পড়বে হলো আপনার 850 টাকা, আর 5 নাম্বারটা পড়বে হলো আপনার অনলি 950 টাকা।
850 টাকা,
এটা সাইজ হলো তিনটা, যা যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, হ্যাঁ সিঙ্গেল নিতে পারবেন, সেট সিঙ্গেল যার যেভাবে খুশি।
950 টাকা। আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবেন, কেউ চাইলে সেটও নিতে পারবেন। সেট নিলে মনে হয় একটু ডিসকাউন্ট দিবেন নাকি?
সেট নিলে যেটা পারবো ডিসকাউন্ট করে দেবো যান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর এখন দেখাবো আপনার 3 পিসের কন্টেনার সেট।
কন্টেনার সেট দেখি, হ্যাঁ,
আমি আপনি নিচ থেকে শুরু করি, এই যে
3 পিসের কন্টেনার সেট কি রাখা যাবে?
এটা হলো প্রত্যেকটা হলো লেদার প্রিন্ট, হ্যাঁ খুলে দেখাচ্ছি, এটা হলো লেদার প্রিন্টের করা, হ্যাঁ এই যে এটা ফ্রিজও খাবার রাখতে পারবেন জি।
এটা খুলে দেখেন, একটা একটা খুলে দেখেন, লেজার প্রিন্ট করা, ঘষা মাসা করলে উঠবে না। দেখেন এই যে, আচ্ছা, খাবার রাখার জন্য কন্টেনার সেট দেখেন। আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ হবে।
এটা সাইজ হবে তিনটা,
এটা কি সেট না সিঙ্গেল?
এটা সেট, তিনটার একটা সেট, সাইজ হলো 10 11 12, 10 11 12।
এটা সেট হিসেবে নিতে হবে। আচ্ছা,
এটা সেট পড়বে অনলি 1850 টাকা, 3 পিসের সেট অনলি 1850 টাকা।
1850 টাকা 3 পিসের সেট, এটা কিন্তু সেট হিসেবে নিতে হবে। আচ্ছা আচ্ছা, পরে এগুলা কি?
আর এটা হলো আপনার খাবার সার্ভ করার জন্য বন প্লেট হিসাবে ইউজ করে এসএস এর, হ্যাঁ যে যেটা কাজে ইউজ করা যায়।
ওরে দেখেন, বা ওই যে ময়লা বাটি হিসেবে ইউজ করার জন্য কত চমৎকার দেখেন, অসাধারণ, আনকমন। এটা তো নতুন আসছে মনে হয়।
হ্যাঁ এটা নতুন,
আচ্ছা, এটা কত করে পিস?
এটা পড়বে আপনার অনলি 350 টাকা।
350 টাকা করে। ওকে, অ্যাভেলেবেল আছে। দর্শক বন্ধুরা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এই যে আরেকটা আছে রিং ডিজাইনের, হ্যাঁ
ওকে, এটা হচ্ছে রিং ডিজাইনের মধ্যে কন্টেনার সেট,
কন্টেনার সেট, এটা সেম জিনিসই, এটা আমি খুলে দেখাই। আর এগুলো প্রত্যেকটা কিন্তু এসএস এর, জমমরিচা ধরবেন আপনার, না না ধরবে না।
এসএস এর। আচ্ছা আচ্ছা, জং আসার সম্ভাবনা নেই। আচ্ছা,
এটা হলো ছোট, মাঝারো, বড়, এটারও তিনটা সাইজ, 3 পিসের একটা সেট।
3 পিসের সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও জেনে স্ক্রিন অনলি 1850 টাকা 3 পিসের সেট।
1850 টাকা। আচ্ছা,
আর এখন দেখা বলো আরেকটা আপনার সেম কোয়ালিটির, এটাও 3 পিসের সেট, এটাও প্রিন্টটা আলাদা, দেখছেন প্রিন্টটা লেদার প্রিন্ট কিন্তু, এগুলো কিন্তু আপনি উঠবে না, যতই ছুরিতে ঘষেন কিচ্ছু হবে না।
আরেকটা ডিজাইনের মধ্যে, ডিজাইনটা দেখান, প্রিন্টটা দেখেন কত সুন্দর, রেজার প্রিন্ট করা। আচ্ছা
আর এটাও আপনার সাইজ পাবে 10, 11, 12।
আচ্ছা, আমরা একটা আইডিয়া দিই তাহলে দর্শকরা বুঝতে থাকবে। যদি আমরা মনে করেন যে মাংস তরকারি রাখলাম, মাংস, তো এটাতে কতটুকু রাখবো, এটাতে কতটুকু রাখবো, এটাতে কতটুকু রাখবো,
এটাতে আপনার 1.5 কেজি থেকে একটু কম ধরবে।
রাইট?
আর এটাতে ধরেন 1 কেজি, এটাতে হাফ কেজি, হ্যাঁ আইডিয়ার মতো।
ওকে, হাফ কেজি একটা আইডিয়া দিলাম দর্শককে, ঠিক আছে? 3 পিসে যেহেতু একটা আইডিয়া দিলাম। ওকে, এটা প্রাইস কত পড়বে?
আর এটা সেট পড়বে হলো 1750 টাকা এটা সেট।
1750 টাকা এটার সেট। ওকে, তিনটা সাইজের আছে। এরপরে এই যে এগুলো কি ভাইয়া?
এটা হলো কেরিয়ার আপনার, জি
কেরিয়ার, এইগুলো তো ইম্পর্টেন্ট জিনিস। দেখান, বাবুদের কিন্তু টিফিনও দিতে পারবেন চাইলে, কিন্তু যারা ওই যে অফিসে চাকরি করেন লাঞ্চ বক্স হিসেবে কিন্তু আপনারা নিতে পারেন।
এই দেখেন এটা লক সিস্টেম,
স্টিলের মধ্যে যারা যাচ্ছেন দুই বাটির জন্য, মানে পারফেক্ট একজনের খাবারের জন্য, ঠিক আছে?
এই যে এক বাটি দুই বাটি, এটা হলো দুই বাটির কেরিয়ার।
এটা কি দুই বাটির হয় না আরো বেশি হয়?
এটা দুই বাটি হয়, তিন বাটি হয়, চার বাটি হয়, দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা, কোনটা কত?
এটা পড়বে হলো আপনার 1050 টাকা দুই বাটি, 1050 টাকা।
আচ্ছা, দুই বাটিরটা 1050 টাকা। দেখেন কত সুন্দর এবং কত কিউট। ওকে,
আর সেম জিনিসই আপনার এই যে তিন বাটি আছে,
তিন বাটির আছে দেখেন,
এটা পড়বে হলো আপনার 1250 টাকা তিন বাটি।
1250 টাকা তিন বাটিরটা। আচ্ছা, চার বাটি, যারা দুজনে খাবার নিতে চান, হ্যাঁ, এটার মধ্যে দুজনে খাবার ধরবে।
আর চার বাটি যদি নেন, চার বাটি পড়বে হলো আপনার 1350 টাকা। দুজনে খাবার অনায়াসে ধরবে।
আচ্ছা আচ্ছা, দুইটাতে ভাত নিলেন আর দুইটাতে তরকারি নিলেন।
এটা কিন্তু হ্যাঁ তরকারি নিয়ে নেবেন। এটা চার বাটি আপনার, চার বাটি, তিন বাটি, দুই বাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার বাটি, চার বাটি কত?
চার বাটি হলো 1350 টাকা, 50।
1350 টাকায় পেয়ে যাচ্ছেন চার বাটিরটা। ওকে, এরপর কি দেখবো?
এখন দেখা বলো কন্টেনার সেট স্কোয়ার
আচ্ছা, স্কোয়ার, বিভিন্ন ধরনের মশলা বা অন্য অন্য আইটেম রাখার জন্য 3 পিসের স্কোয়ার শেপের কন্টেনার সেট দেখেন।
সেট। এটা সাইজ পড়বে তিনটা।
আচ্ছা, আমরা মশলা রাখি, এটাতে কতটুকু সাইজের হবে?
এটাতে আপনার গুঁড়া মশলা ধরেন 500 ml, এটা ধরেন 300 ml, এটা ধরেন 200 ml।
গুঁড়া মশলা রাখলে যেমন 500 ml, 300, 200 ml। ওকে, অন্য অন্য আইটেমও রাখতে পারেন, আমরা জাস্ট আইডিয়া দিচ্ছি আপনাদেরকে।
আবার কেউ যার যেটা খুশি রাখতে পারবেন, আইডিয়া দিচ্ছি আমরা।
হ্যাঁ, কত 3 পিসের সেট কত?
আর এটা পড়বে আপনার 3 পিসের সেট অনলি 1250 টাকা, 3 পিস।
1250 টাকা
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, আমাদের দেশে কোনো প্রোডাক্ট না।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা,
এই যে একটু আগে দেখাইছি, একটু আগে দেখাইছি একটা বড়, এখন দেখা বলো ছোট, সেমটাই ছোট
হাই কোয়ালিটি। হ্যাঁ, মানে এটা ছিল বড় 3 পিসের সেট। হ্যাঁ, আচ্ছা, ছোটটা যারা নিতে চান দেখেন, ছোট অল্প অল্প খাবার রাখার জন্য।
3 পিসের সেট, আর এটা হলো ছোট 3 পিসের সেট। এটা হলো তিনটা সেম জিনিসই তিনটা থাকবে, হ্যাঁ।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে হলো আপনার 1200 টাকা, অনলি 1200 টাকা।
কেউ যদি 6 পিস একসাথে নেয়, কারণ এরকম ধরনের আইটেম ফ্যামিলিতে লাগে সবারই খাবার দাবার রাখার
6 পিস নিলে ডিসকাউন্ট দিয়ে দিব দুইটা মিলে। হ্যাঁ অবশ্যই লাগে।
যদি 2 সেট 3 সেট যা নেন, দাম যেটা থাকবে সেখান থেকে ডিসকাউন্ট করে দিব।
অল্প পরিমাণ বেশি করে। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে আলোচনা করবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা যে প্রোডাক্টগুলো দেখাতে পারবো না ভাইয়ার শপে, এই প্রোডাক্টগুলো কিন্তু দেখে প্রাইস জেনে এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে এটা 4 পিসের কন্টেনার সেট, এটার প্রাইস কত থাকবে?
এটা হলো 4 পিসের সেট একটা, হ্যাঁ। আর এটাও প্রিন্ট করা আপনার, এটা পড়বে হলো আপনার 1450 টাকা 4 পিস, 4 পিস।
1450 টাকা 4 পিসের। ওকে,
এই যে আরেকটা আছে 4 পিস, এটা প্রিন্ট ছাড়া একদম সিম্পল দেখা যায়।
এটা ডিজাইনটা একটু দেখাই দর্শক বন্ধুদের, খুবই সুন্দর কিন্তু, খুবই কিউট এটা। হ্যাঁ, তো এটা হচ্ছে 4 পিসের সেট, স্টোরেজ সেট, বিভিন্ন ধরনের জিনিস রাখার জন্য। তো এটার প্রাইসটা কেমন আসবে?
আর এটাও পড়বে হলো আপনার 1450 টাকা, 50 টাকা 4 পিস সেট।
1450 টাকা। আচ্ছা, এরপরে তো বিভিন্ন ধরনের আরো আছে না, আরেকটা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, আরেকটা আছে, এটা হলো 4 পিস সেট, এটা হলো ডলার কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা, ডলার কোম্পানি,
আর এটা সবচেয়ে কম 850 টাকা।
এটা কত? এটা জংরাস আসবে?
না, জমমরিচে কিছু আসবে না, এসএসসি 850 টাকা ডিসকাউন্ট প্রাইস আজকে।
আচ্ছা, 850 টাকা ডলার ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা, পাশাপাশি আমরা কিছু ছোট ছোট বাটি দেখবো এখন। হ্যাঁ, এটা আমাদেরকে বাটি দেখান।
বাটি লাগলে আপনার লেদার প্রিন্টে দেখাচ্ছি আমি, এই যে লেদার প্রিন্টের বাটি, ঠিক আছে।
দেখেন রেজার প্রিন্টের বাটি কত সুন্দর, অসাধারণ।
আর এগুলো হলো এসএস এর, এটা আপনি পায়েস ভর্তা সবকিছু দিতে পারবেন, ঠিক আছে, দিতে পারবেন, মাল্টিপারপাস জি দিতে পারবেন।
ভর্তা ভাজি মানে রাখার জন্য সস দিলেন, মানে এরকম মাল্টিপারপাস কাজে ইউজের জন্য ছোট ছোট বাটি কিন্তু সবাই ঘরে লাগে। এখন এটা কত পার পিস?
এটা পড়বে আপনার অনলি 220 টাকা পার পিস, টাকা পার পিস।
220 টাকা পার পিস। ওকে, তারপরে
তারপর দেখাবো আপনার হালিম স্যুপ, যদি এগুলো খাওয়ার জন্য সাইজ দুইটা বাটি হবে। এটা হলো ছোট সাইজ, এটা হলো বড় সাইজ।
বড় সাইজ
এটা পড়বে আপনার 200 টাকা, আর বড়টা পড়বে 250 টাকা পার পিস।
250 টাকা। আচ্ছা,
আর এখন দেখাবো আপনার ডায়মন্ড কাজের রিং রিং, এই যে,
ডায়মন্ড একটু ঘুরান দেখি, তাহলে দর্শকরা বুঝতে পারবে। দেখেন কত সুন্দর ডিজাইন করা, হ্যাঁ প্রিন্ট করা আছে।
আর ভিতরে কিন্তু আপনার প্রিন্ট করা আছে, ঠিক আছে।
ওকে, তো এটা কত পড়বে?
এটা পড়বে হলো আপনার 250 টাকা।
250 টাকা।
আর এই যে আরেকটা আছে ফোটা ফোটা ডিজাইন প্রিন্টের, এটাও পড়বে হলো আপনার 250 টাকা।
আরেকটা প্রিন্টের মধ্যে আছে, যারা নিতে চান দেখেন কত চমৎকার। মানে মনে করেন বাটিগুলোতে পার্সন ওয়াইজ আপনারা তরকারি দিয়ে দিলেন একজনের, তো এরকম ধরনের কাজের জন্য, মাল্টিপারপাস কাজের জন্য বাটিগুলো খুবই দরকার।
এই যে এমবোসড বাটি, এটা সাইজ দুইটা হবে, লেদার প্রিন্ট করা।
দেখেন অ্যাম্বোস বাটি, হ্যাঁ এগুলো কত পিস?
এটা পড়বে, ছোটটা পড়বে 220 টাকা, বড়টা পড়বে 250 টাকা।
250 টাকা। ওকে,
আর এখন এই যে আরো যেগুলো কন্টিনিউ, হ্যাঁ বাটি আরো আছে,
আরো তো বাটি আছে, এই বাটি তো দেখান নাই, দেখেন আরো সুন্দর ডিজাইনের বাটি দেখান, বাটি দেখান।
এটা সাইজ পড়বে দুইটা আপনার।
ওকে, কামরাঙ্গা ডিজাইন
এটা পড়বে কামরাঙ্গা ডিজাইন, এটা পড়বে হলো আপনার 250 টাকা।
250 টাকা,
আর এটা পড়বে আপনার 280 টাকা, এটাও সাইজ দুইটা, ঠিক আছে।
280 টাকা দুইটা।
আর দেখাচ্ছি এই যে এটা আরেকটা আছে, এটাও পড়বে অনলি আপনার 250 টাকা পার পিস।
তারপর ওই পাশে যে বাটি আছে এগুলো দেখান। 250 টাকা পার পিস।
আর এটার মধ্যে সাইজ দুইটা আছে, এটা আপনার কেউ একটা মিষ্টি দেয়,
ওকে, আচ্ছা, এই ধরনের বাটির মধ্যে অনেকে বলতে পারেন যে আসলে দাম বেশি বেশি, আসলে কোয়ালিটি ফুল জিনিস নিতে গেলে একটু দামটা বেশিই পড়বে, ঠিক আছে, বাইরে, ঠিক আছে, একদম 100% প্রিন্টগুলো দেখলেই বুঝতে পারবেন।
এগুলো আপনি এসএস এর জিনিস, বাহিরের প্রোডাক্ট, এসএস, পিওর এসএস, ঠিক আছে, জম মরিচে ধরবে না।
কোনটা কত? লাস্টে যেটা দেখলাম
এটা পড়বে হলো আপনার 150 টাকা, এটা পড়বে হলো আপনার 180 টাকা।
180 টাকা। আচ্ছা ঠিক আছে, তো এর পাশাপাশি বিভিন্ন এই যে একটা সেট কিন্তু দেখতে পারতেছি, স্টিল ও তামার মিক্সড ভাইরাল সেট,
এটা হলো ভাইরাল সেট বললেই চলে। এটা নিচে হলো টপার তামা, আর নিচে হলো, ভিতর হলো এসএস, পুরো বডি এসএস, ঢাকনাটা থাকবে এসএস এর, জম মরিচা ধরবে না, ঠিক আছে।
তামা SS, রাইট, ওকে,
এটা আপনার 7টার একটা সেট,
7 পিস ঢাকনা 14 পিসই বলতে পারেন,
হ্যাঁ, 14 পিসের সেটে বলে কেউ, 7 পিসের সেটে বলে, ঠিক আছে।
7 পিস সেটে বলে।
আমি সহজেই বুঝিয়ে দিলাম আপনার 7 পিসের সেট ঢাকনা সহ।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে অনলি 4200 টাকা, 7 পিস 200 টাকা।
4200 টাকা। ওকে, তো এরপরে কি দেখবো?
এরপরে দেখাবো আপনি কলসি আছে, গ্লাস আছে, আমি কলসটা দেখাই, পানির জন্য সবার কলস দরকার হয়, ঠিক আছে।
কলস, পানি রাখার জন্য বিভিন্ন ধরনের কলস থাকে, ঠিক আছে।
1 2 3 1 0 2 0 3 0, 6টা সাইজ হয়, 6টা সাইজই আমার আছে।
আচ্ছা, কোনটাতে কত লিটার পানি ধরবে একটু সাথে প্রাইসটা বলে দিব।
এটা তো ধরবো হলো আপনার 5 লিটার যেটা, সেটা হলো 1 নাম্বার সাইজ, এটা পড়বে হলো 1050 টাকা, অনলি 1050।
1 নম্বর সাইজ 1050। আচ্ছা,
আর যেটা 2 লিটার সেটা আপনার 10 লিটার বলে, কিন্তু এটা 8 লিটার বা 9 লিটার হবে।
হ্যাঁ, আচ্ছা
এটা পড়বে হলো আপনার 1450 টাকা।
আচ্ছা, এখন তো শীতের সিজন, যারা নিবে, আমরা তো অনেক সময় যে পানি গরম করে কিন্তু গোসল করি, ঠিক আছে?
হ্যাঁ, এটা গরমও করতে পারবেন, এটা আপনি ইন্ডাকশন চুলো হবে, গ্যাসের চুলো হবে, দুইটাতে হবে,
চুলা দিয়ে গরম করে যাবে পানি। ওরে বাপরে, দুই ধরনের চুলায়, মানে সব ধরনের চুলায় চলবে।
সব ধরনের চুলো ইউজ করতে পারবেন।
ওকে, চমৎকার। তো এটার প্রাইস কত থাকবে? 2 নম্বর সাইজ
এটা 2 নাম্বার সাইজ পড়বে 1450 টাকা, 8 লিটার।
8 লিটার। এরপর
আর যদি 3 নাম্বার সাইজ নেন, এটা পড়বে হলো 12 থেকে 13 লিটার, এটা পড়বে হলো আপনার 1650 টাকা, 3 লিটার, 3 নাম্বারটা।
আচ্ছা আচ্ছা, 1650 টাকা। আচ্ছা, এরপরে সাইজে চলে যাব আমরা জিরোতে, 1 0, মানে সিঙ্গেল জিরো।
আর এটা হলো আপনার 1 0 2 0 3 0, এটা সাইজ হলো 3টা। হ্যাঁ, এটা সিঙ্গেল 0, 1 0 বলে যেটাকে।
আচ্ছা, এটা কত লিটার?
এটা ধরেন কত 15-16 লিটার হবে, এটা পড়বে আপনার 1850।
প্রাইস কত? ওকে, তারপর 00।
আর 00 হলো এটা, এটা আপনার কত 20 লিটার ধরবে পানি,
আচ্ছা, 20 লিটার পানি দেবে, দেখেন কত সুন্দর। ওকে, পিওর এসএস এর।
প্রত্যেকটা এসএস পিওর আছে, জমরচে ধরবে না।
ওকে, এটা প্রাইস কত থাকবে?
এটা পড়বে হলো 2050 টাকা। আর সবচেয়ে বড় যেটা 000, এটা ধরো 25 লিটার পানি ধরবে, এটা 2250 টাকা, অনলি 2250 টাকা।
2050, 000। আচ্ছা আচ্ছা, 25 লিটার পানি ধরবে। এটা প্রাইস কত? 2250 টাকা। পাশাপাশি নিচে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের গ্লাস আছে, দেখেন কত চমৎকার।
গ্লাস
একটা ধরে দেখেন প্রাইস কত, এগুলো ডিজাইনগুলো দেখেন দর্শক বন্ধুরা, দেখেন কত চমৎকার ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন, এটা নেন অনলি 200 টাকা, এটাও নেন অনলি 200 টাকা,
হ্যাঁ, 200 টাকা। দেখেন একটু ঘুরান দেখি এটা, ও রে অনেক সুন্দর দেখেন।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর একটু সাইজ ছোট হবে, দেখেন এটা বেবিদের গ্লাস যদি নেন নিতে পারবেন, এটাও দামও পড়বে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা বেবি গ্লাস হিসেবে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারেন, ঠিক আছে? বেবিদের পানি দেওয়ার জন্য, দুধ দেওয়ার জন্য, ঠিক আছে?
এটা প্রাইসও পড়বে আপনার 200 টাকা।
তো 200 টাকা।
আর এগুলো আছে বেবিদের গ্লাস একদম ছোট, একটা আছে পিন করা আর ফুলে পিন, আর এটা ফুল পিন ছাড়া।
হ্যাঁ, ফুল পিন ছাড়া
এগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 150 টাকা।
150 টাকা। ওকে,
আর এখন দেখাবো এই যে তিনটা দেখেন, এটা আপনার ওয়াইন গ্লাস হিসাবে ইউজ করতে পারবেন, যে যেটা কাজে ইউজ করা যায়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হেভি, 250 টাকা পার পিস।
আর এগুলো মোটা হেভি, এটা পড়বে হলো আপনার 250 টাকা পার পিস। দেখেন তিন ধরনের হবে, 250 টাকা।
ওকে, দেখেন কত সুন্দর, 250 টাকা, যে যেটা নেন 250 টাকা। ওকে, তো এরপরে কি আছে আর?
আর এরপরে দেখাবো আপনার 4 পিস কন্টেনার সেট।
এই যে আর একটা কিউট একটা সার্ভিং সেট, বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে ইউজ হয় এগুলোতে, বিভিন্ন ধরনের খাবার সার্ভ করার জন্য, বাসা বাড়িতে মেহমানদের জন্য খাবার সার্ভ করতে পারেন, স্টোরেজ হিসেবে দিতে পারেন।
এটা হলো তামার একটা সেট। এই দেখেন ভিতরটা দেখেন কত সুন্দর, এটা হ্যামারিং করা, ঠিক আছে।
দেখেন কত সুন্দর সার্ভিং সেট এটা।
এটা সার্ভিং সেট।
এটা কি চুলা দিয়ে খাবার গরম করা যাবে চাইলে একটু
না, এটা খাবার গরম করতে পারবেন না, এটা সার্ভ করতে পারবেন খাবার, সার্ভ করার জন্য আপনার খাবার, ঠিক আছে।
সার্ভ করতে পারবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা সেটটা প্রাইস কত পড়বে?
এটা সেট পড়বে হলো আপনার 2650 টাকা, 3 পিসের সেট একটা।
2650 টাকা। ওকে, তো এরকম বিভিন্ন ধরনের মগের কালেকশন আছে, বড় ছোট মাঝারি, যে যে ধরনের মগ নিতে চান। তো দর্শক বন্ধুরা, এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, তারপর আরো এই সেটটাকে দেখাইছি আমরা।
না না, এটা দেখেনি, এটা হলো আপনার 4 পিসের একটা সেট।
আচ্ছা, এটা 4 পিসের সেট। আচ্ছা জি,
এটাও আপনার, এটা 3 পিস দেখাইছিলাম, এই যে 3 পিস, আর এটা হলো 4 পিস, ঠিক আছে?
আচ্ছা, 4 পিস, ওকে।
এই দেখেন, এটা পিওর এসএস।
এটা কেমন আসবে প্রাইস? 4 পিস
এটার প্রাইস পড়বে হলো আপনার 2550 টাকা।
2550 টাকা 4 পিসের।
4 পিসের একটা সেট 2550।
পিস হিসেবে নিতে হবে, সেট হিসেবে নিতে হবে, পিস না।
এটা পুরো সেট হিসাবে, আপনি সেট হিসাবে না পিস না, এটা সেট, 4 পিস সেট।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এই টমেটো সেটটা কিন্তু দেখাইনি, ভাইরাল একটা সেট।
টমেটো সেটটা দেখেনি না? আচ্ছা, ভাইরালটা রয়ে গেছে।
এই যে এটা 3 পিসের সেট আপনার একটা,
আচ্ছা দেখেন কত চমৎকার, আসলে ভাইরাল জিনিসটা শেষে পড়ে গেল। হ্যাঁ, তিনটা।
এটা সাইজ হবে 3টা, 1 2 3।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখছেন ভাইয়া। তো এটার প্রাইস কত পড়বে 3 পিসের এই টমেটো সেট?
এটা পড়বে হলো অনলি আপনার 2050 টাকা, 1050 টাকা।
2050 টাকা। চমৎকার কালেকশন দেখানোর জন্য রাব্বি ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আমরা এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করতে পারি?
আপনি অনলাইনে অর্ডার করবেন, এই আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এখানে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো সব দেওয়া আছে, ঠিক আছে? রাব্বি কোকারিস, কোকারিস ইলেকট্রিক তামা কাঁসা সামরিক পাইকারি খুচরা বিক্রি হয়। আপনার আসতে হবে ঢাকা নিউ সুপার মার্কেট 20 নম্বর গলি।
আচ্ছা
আসে আপনি যদি ফোন করেন আমি আপনি নিয়ে আসবো,
আচ্ছা, সরাসরি এভাবে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে যারা আসতে পারবেন না সারা বাংলাদেশের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
নিতে পারবেন। হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে হলে কিছু টাকা বুকিং করতে হবে, ঢাকার মধ্যে হলে cash on delivery.
Cash on delivery, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হবে। এভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো ভাই আজ এ পর্যন্তই।